এই দুর্বাসে আইসা অনেক টাকা কামাইতে শিখছি ভাই, তারপর আমার মনে শান্তি নাই, কারণ এখানে যে কোনো মা থাকে না ভাই। ময়লা ধুইলে ময়লা যায় না, আবার করলা প্রমাণ, ভালোবাসার বিনিময়ে কষ্ট দিলা প্রতিদান। ক্ষুধার কাছে মৃত্যু চেয়ে নিব, তারপরও কোনো মানুষের কাছে ভালোবাসা চাইব। আমি আমার এই বিষয়টা নিয়ে খুব অহংকার করি, ভালোবাসা বা ঘৃণা দুটোটা সমানভাবেই করি। যদিও টাইম পাস ছিল, কিন্তু তোমার অভিনয়টা অনেক সুন্দর ছিল। আমার হাসি কাইরা নিছো তুমি, কতদিন হাসি না, বুঝো কতটা কষ্টে আছি আমি। স্বার্থের জন্য যে পুরুষ ভালোবাসার অভিনয় করে তাদের মধ্যে অসম্ভব এক মায়া থাকে, যা নারী কখনোই কাটাতে পারে না। কাদায় তো সে যে একদিন বলেছিল তোমাকে হাসলে অনেক সুন্দর লাগে। সেদিন তারে অনেক মিনতি কইরা কইছিলাম, সাইরা যায়ও না আমার, আমার বাচ্চা থাকতে কষ্ট হইব। মাসের শুরুতে চিন্তা করি এটা কিনবো ওইটা কিনবো, কিন্তু স্যালারি পাওয়ার পর আর কোনো কিছুই কিনা হয় না। ফ্যামিলির ইচ্ছার কাছে অপূর্ণ রয়ে যায় আমার ইচ্ছেগুলো। জান রে, কথা যদি না রাখতে পারো মিথ্যা আশা দিও না, এই পাগলিটা তোমায় ছাড়া অন্য কিছুই ভাবে না। সরল মনে আঘাত করছো তুমি, আমার বিচার একদিন ঠিকই হবে পরপারে তোমার। মুখে হাসি ভিতরে পুড়ে ছাই, যতটা ভালো তুমি আমায় দেখো ততটা ভালো আমি নাই। এই টাকার জন্য যারা যারা আমার বাবা মার সাথে দুর্ব্যবহার করছো, একদিন এই টাকা দিয়ে তোমাদের কিনে আমার বাবা মার গোলাম বানিয়ে দিব ইনশাল্লাহ। বোন, বিয়ে করলে একটা প্রবাসী ছেলেকেই কইরো, কারণ একটা প্রবাসী ছেলে জানে তার ভালোবাসার মানুষকে তার পরিবারে কিভাবে ভালো রাখতে হয়, কিভাবে শান্তিতে রাখতে হয়। সেটা সরকারি চাকরিজীবী জানে না। সে হয়তোবা তোমাকে টাকা পয়সা দিতে পারবে, কিন্তু শান্তি কখনোই দিবে না। মা, আমার জন্মের পর আমার গলা টিপি দিয়ে মাইরা লাইতাল্লা না, একটা পুলার লাইগা নিজেও কষ্ট পাইলাম আর তোমারও কষ্ট দিলাম। এই অল্প বয়সে প্রিয় মানুষটার জন্য মুখের হাসিটা হারিয়ে ফেলবো কখনোই ভাবি নাই। বোন রে, ভাগ্যের জুড়ে যদি কোনো প্রবাসী ছেলেকে তোমার জীবন সঙ্গী হিসেবে পেয়ে যাও, তাকে আজীবন আগলে রেখো। একটা প্রবাসী ছেলে জানে কিভাবে তার পরিবারকে ভালো রাখতে হয়। এই কেমন যন্ত্রণা আমার মনে, আমাকে শান্তিতে থাকতে দেয় না। হয়তোবা তাকে ভুলিয়ে দাও, নয়তোবা তাকে আমার নামে করে দাও।
একটা কথা কি জানেন, তার কথা যদি কেউ জিজ্ঞাসা করে চোখ দিয়ে পানি চলে আসে, কিন্তু কিছু বলতে পারি না, কারণ সে বদনাম হয়ে যাবে। মেয়েদেরকে বলছি, কোনো ছেলের জন্য নিজের জীবন নষ্ট করো না, টাকা ইনকাম করো। ছেলেদের ভালোবাসা দিয়ে কিনা যায় না, তারা টাকার কাছে বিক্রি হয়। আর এখন বাজারে তুলা বিক্রি হয় না, ছেলে বিক্রি হয়। তুমি পরের জন্মে আবার আমার হয়ে আসিও, আমি ছেড়ে দিয়ে বুঝিয়ে দিব হারানোর যন্ত্রণা কতটা ভয়ঙ্কর। বদলা নিতে চাইলে অন্যভাবেও নিতে পারতা, কেন জান জান বলে জানটাই কেড়ে নিলা? বিশ্বাস করেন ভাই, আমার মানুষটাই যে পাইছে সে অনেক ভাগ্য নিয়ে জন্মাইছে। এই পাগলি তোর দ্বিতীয়বার ভালোবাসা চায় না, পারলে আমি যেমন ছিলাম তেমন বানাই দে। অনেক শখ কইরা একটা কুত্তা পালছিলাম ভাই, তিন তিনটা বছর কুত্তার পিছে নষ্ট করছি। কুত্তার কোনো চাওয়া অপূর্ণ রাখি নাই। কথা একটাই ছিল, আমায় ছাইরা যাইস না, আমি বাঁচতে পারবো না। কুত্তা কি আর মানুষের ভালোবাসা বুঝে? পাশের বাড়ির ভাবি বিরিয়ানির গন্ধ পাইয়া ছাইরা গেছে আমারে। এটা কোনো কুত্তার কথা ছিল না। আল্লাহ, যদি চেহারাটা খারাপ দিতেন, বড় লোকের ঘরে জন্ম দিতেন, তাইলেও ভালোবাসার মানুষটারে পাইতাম। গরিবের ঘরে জন্মও দিলেন, চেহারাটাও খারাপ দিলেন, তাই আর পাওয়া হলো না আমার শখের মানুষটাকে। আমার আকাশ পরিমাণ ভালোবাসা তার কাছে ছিল অল্প। আসলেই একজনের কষ্ট অন্যজনের কাছে গল্প। সেও কথা বলে, আমিও কথা বলি, পার্থক্য শুধু এটাই, সে কথা বলে অন্য কারোর সাথে আর আমি কথা বলি তার ছবির সাথে।
পাইতাম তবু হইতো ভালো।
আমি সেই ব্যর্থ নারী, তাকে পাবো না যেন তাহার জন্য কান্না করি। কষ্ট দেওয়ারও তো একটা সীমা থাকে, এতটাই কষ্ট তুমি দিছো আমারে, পৃথিবীটাই নরক লাগে। তুমি আমাকে ভালোবেসে অন্য কাউকে সুখ দিলে, তাহলে আমাকে কেন দুঃখ দিলে? কপালে যে আছে তাকে আমি ঠিকই পাবো, কিন্তু মনে যে আছে তাকে আমি কোথায় পাবো? যতটা কাঙ্গাল আমি তোমার লাগে হইছি, অতটা কাঙ্গাল যদি আমি আমার ক্ষুধার লাগে হইতাম, আমি আমার ক্ষুধারে পাইয়া যাইতাম, কিন্তু তোমারে পাইলাম। ছায়া কখনো ছেড়ে যায় না, আর মায়া কখনো শান্তিতে ঘুমাতে দেয় না।
আমি চিৎকার করে করে বলবো আল্লাহর কাছে যে আপনার নাজিল করা পবিত্র কোরআন শরীফের কসম খাওয়া ব্যক্তি আমার বিশ্বাস নিয়ে খেলছে। সে বলেছিল আমাকে ছাড়া সে বাঁচবে না, মরে যাবে, কিন্তু সে ঠিকই বেঁচে আছে, অন্য কাউকে নিয়ে সুখেও আছে। মাঝখান দিয়ে আমার জীবনটাই সে নষ্ট করছে।